Hello বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে সানডে, হ্যাঁ সানডে ব্লগ সানডেতেই আপলোড করছি। কী করবো বলো, মাঝে মাঝে এইসব কোনো কিছুই করতে ভালো লাগে না, মনে হয় চুপচাপ করে বসে থাকি। আর করেও তো যেন কোনো লাভ হচ্ছে না, পেমেন্ট ফেমেন্ট তো কোনো পাওয়ার বালাই নেই। কিন্তু ওই যে ভালো লাগে ব্লগ করতে, আর পেমেন্ট পাওয়ার আশায় তো আমি ভিডিও করা স্টার্ট করিনি। ভালো লাগতো, আর নিজেকে এর মধ্যে ব্যস্ত রাখলে অনেক রকমের চিন্তা থেকে দূরে থাকা যায়। আর কিছু মানুষ আছে আমার ইউটিউবে যারা আমার ব্লগ রেগুলার দেখে যখনই আপলোড করি, সেই সমস্ত কিছু মানুষের জন্য করছি, হ্যাঁ তোমাদের জন্যই করছি। কিন্তু ওই যে মাঝে মাঝে ইচ্ছে করে না, তো আজকে ভাবলাম না ব্লগ যেহেতু দিতে হবে আজকে সকাল থেকেই শুরু করি। আজ ছিল যেহেতু সানডে, সকালে সবাই দেরি করে উঠে সানডে, কিন্তু আমার আজকে সকাল সকালই ঘুম ভেঙে গেছে। হ্যাঁ কী করবো বলো, ছুটির দিনটাতেই তাড়াতাড়ি ঘুম ভাঙবে, আর যেদিনকে মেয়ে স্কুল থাকে সেদিনকে যেন ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। আর এখানে দেখো জীবনের সবচেয়ে বড় জট খুলছি, হ্যাঁ হেডফোনের জট। এই জটটা খুলতে যে কী কষ্ট হয় কী আর বলবো। এই একটা হেডফোনের জট আর দ্বিতীয় হচ্ছে আমার চুলের জট, এই দুটোকে নিয়ে আমি রীতিমতো পাগল হয়ে যাই। তাছাড়া বলো সানডেতে তোমরা কেমন কি কাটাও, কোথায় ঘুরতে ঘুরতে গেলে? বেশ অনেক দিন হচ্ছে বর কোথাও নিয়ে বেরোচ্ছে না, প্রচুর রাগ হচ্ছে। যখনই কোথাও নিয়ে যাওয়ার কথা হলি কিছু না কিছু বাহানা দিয়ে বারণ করে দেয়। ওই যে সামনে মেলায় গেলাম, সেখানেও নিয়ে গেল না, একা একা মেয়েকে নিয়ে চলে গেলাম। যত দিন যাচ্ছে না বড্ড বোরিং হয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ এদিকে আমার বরের একটা খুব ভালো গুণ আছে, ভালো গুণ মানে ওই ব্যাড হ্যাবিট। যাই হোক, কারো আছে কি না এরকম বরেদের গুড মানে ব্যাড হ্যাবিট, কমেন্টে জানিয়ে যাও। আর ব্যাডও বলতে পারো, আবার মানে উদ্ঘট বলতেও পারো। মানে কিছু তো বাজার নিয়ে আমি মিনি ব্লগে বলেছি। এছাড়া একটা সুন্দর গুণ হচ্ছে আমার বর অনেক সময় ভোরবেলা উঠে পড়ে। হ্যাঁ যদি রাতে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, মানে ধরো এগারোটার দিকে যদি ঘুমিয়ে পড়ে, তাহলে পাঁচটার সময় বা সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠবে। আর উঠে এক থেকে দেড় ঘন্টা উনি টানা ফোন দেখবে। ফোন টোন দেখে যেই সাতটা বাজবে তখন আবার ঘুমিয়ে পড়বে। এটা কীরকম নীতি আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না, মাঝে মাঝে অবাকই হয়ে যায়। কিন্তু হ্যাঁ অবশ্যই হেডফোন দিয়ে ফোনটা দেখে বলে বুঝতে পারি। কিন্তু আমি বলি যখন তাড়াতাড়ি ঘুমোবে তো তাড়াতাড়ি উঠে পড়ো কেন? আর যদি দেরি করে ঘুমায়, মানে ওই ঘুমোতে ঘুমোতে একটা দেড়টা যদি বাজিয়ে দেয়, তাহলে সেদিনকে আটটা আটটার আগে উঠবে না। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাড়ির সমস্ত কাজ টাজ করে চান করে সোজা পুজো দিতে চলে আসি। আর এই ফুল পাড়তে গিয়ে চোখের মধ্যে পড়লো একটা পোকা, উফ কি কটকটটাই না করছিল, কতক্ষণ এটা নিয়ে বিরক্তই ছিলাম। যাই হোক চান টান তো করে নিয়েছি। আর যেহেতু সানডে ছিল ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল। এখন দেখো হালকা হালকা রোদ উঠেছে, আর দুদিন ধরে রোদের কোনো দেখাই নেই, কাপড় কেচে কেচে ভূত হয়ে গেছে। আর চুল শ্যাম্পু করেছি, সিঁদুরও পরে নিয়েছি, কিন্তু টিপ পরতে ভুলে গেছি, মনে পড়তে আবার চলে এলাম। আর গোটা বাড়ি এখন হয়ে গেছে আমার বলতে পারো ওই লন্ড্রি বলতে পারো, পুরো লন্ড্রি, এখানে ওখানে শুধু জামা কাপড়ই ঝুলছে। কী করবো বলো, কিছুই শুকোচ্ছে না, নন স্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে। আর যেই দেখলাম বৃষ্টিতে হালকা রোদটা উঠেছে, অমনি বললাম না সব গিয়ে ছাদে দিয়ে আসি। অলরেডি সকালবেলা সব বাইরে দিয়েছিলাম এই দড়িতে, কিন্তু এখন আবার কয়েকটা কেচেছি, তো সেইগুলো দিয়ে এখানে সব মেলা যাবে না। তাই ভাবলাম চলো যে কটা আছে তুলে নিই। দুদিন ধরে বলতে গেলে জামা কাপড় কিছুই শুকোচ্ছে না। এই বৃষ্টির দিনটা এই একটা বিরক্তকর। যাদের কোনো কাজকর্ম নেই তাদের বৃষ্টির ওয়েদার খুব ভালো লাগে, কিন্তু আমাদের মতো হাউস ওয়াইফ মানে হাউস ওয়াইফদের কী বিরক্তই না লাগে, কাপড় ঘর সব যেন স্যাঁত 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 করে। এই যে ছাদে চলে এসেছি, আর দেখো যেই না এলাম কেমন মেঘলা মেঘলা আকাশটা করে গেল, এত রাগ উঠছিল যে এই এলাম মেলতে একটুখানি রোদ দেখিয়ে আবার মেঘলা মেঘলা করছে। ভাবলাম না এসছি যখন মেলেই যাই, যদি বৃষ্টি আসে তখন তুলবো। যাই হোক বৃষ্টিটা অবশ্য তখনই আসেনি, আধ এক ঘন্টা পর এসেছিলো। তার মধ্যে যেগুলো দুদিন ধরে শুকায়নি সেগুলো হালকা হালকা হাওয়ার চোটে শুকিয়ে গিয়েছিল। আর এখানে দেখো আজকের কাপড় টাপড় তুলতে তুলতে হঠাৎ করে দেখলাম যে গাছের মধ্যে একটা আম পাকা আছে, তো ভাবলাম সেটা তুলে নিই। আর অলরেডি সকালবেলা আমি দুটো আম ফেলেছি, হ্যাঁ আম ফেলে দিয়েছি, লোকে খেতে পায় না আমি ফেলে দিয়েছি। কারণ দুটো আমি না একটা আম বলতে গেলে পড়ে ফেটে গিয়ে নর্দমায় পড়েছে, আর নর্দমা জিনিস তো তুলে খাওয়া যায় না। আর দ্বিতীয়টা পাখি খেয়ে ফেলেছে। গাছটায় সাধারণত আমি ছাদে খুব কমই উঠি, বলতে গেলে দরকার না পড়লে ছাদে উঠি না, আর আমও দেখতে পাই না। আর এই যে আমার শ্বশুরমশাই তৈরি করা এই যে আমতলার লাঠি, মানে আম পাড়ার লাঠি, এটা দিয়ে আম পাড়তে এলাম। একটা আম পাকা ছিল, ভাবলাম যদি মেয়েটা খায়, কেন কি গাছের আম, মেয়ে আম খেতে ভীষণই ভালোবাসে, তাহলে আমি পেড়ে রাখি ওকে দুপুরবেলা দেবো। কিন্তু কপালে কি আর সুখ সয় রে, পাকা আমার পাখিরা রাখবে? ও মা, পেরে টেরে যখন পারলাম, একটা আম তো পারতেই পারলাম না, ওখানেই রেখে দিলাম। পরে মনে পাখিরা খেয়ে দুপুরবেলা ফেললো, সেটা আবার তুলে ফেললাম। আর যেই আমটা পেলাম সেই আমটা পেয়েও কোনো লাভ হলো না, কারণ দেখলাম নিচ দিয়ে পোকা খেয়ে নিয়েছে। কী যে কষ্ট হয় কী আর বলবো। যাই হোক এটা কেটে পরে দেখলাম পোকা হয়ে গেছে, তো ফেলে দিলাম। আর এখানে রান্নাঘরে চলে এসেছি। আর যেহেতু সানডে, আজ অনেক দিন পর বর মাটন এনেছিল, বলেছিল চিকেন কষা করতে, চিকেন আনবে। ওমা পরে রান্নাঘরে এসে দেখি মাটন এনেছে। যাই হোক সেটা করার আগে যে সমস্ত জিনিস এনেছিল মুদিখানা কয়েকটা তুলে দিলাম। মুদিখানা বলা ভুল হবে, দু একটা জিনিস। এই যে মেয়ের হরলিক্সটা একটু শেষ হয়ে গেছে, হরলিক্স আর একটু সরষের তেল, সাদা তেল। আমি বললাম না আমি একটু সাদা তেল সরষের তেলটা বেশিই খরচা, তেলটা বেশিই লাগে। আর এই যে মাটনটাকে ভালোভাবে ধুয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। প্রথমেই নুন দিলাম, এবার গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়োটা অবশ্যই ঘরে। আর এই যে ঘরে বাটা জিরে গুঁড়ো, ঘরে বাটা জিরে গুঁড়োটা যে কোনো রান্নায় দেবে না টেস্টটা আলাদাই হয়। আর দিয়ে দিলাম বেশি করে সরষের তেল, একটুখানি হলুদ আর নুন। এই কয়েকটা জিনিস দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো দশ আধ ঘন্টা দশ মিনিটের জন্য রেখে দিলে ইনাফ। আর তার মধ্যে বর আবার শাক এনেছিল, পুঁই শাক, তো শাকটাও রান্না করতে হবে। আর জানো এইটুখানি কাজ করতে করতে কটা বাজে এখন, বেলা বারোটা বেজে গেছে, এখনও কিছুই হয়নি, শুধু ভাতটা বসিয়েছি। আর ভাবলাম যেহেতু পুঁই শাক এনেছে, সঙ্গে এনেছিল চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর এগুলো সব হলুদ মাখিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে সোজা শাকটা কাটতে। শাক কাটতে বাছতেও তো একটু সময় লাগে, তো সেটুকু সময়গুলো ম্যারিনেট করলাম। আর তারপরে শাকটা করে কড়াই আবার ধুয়ে মাংসটা কষালাম। আজকে মাংসটা জম্পেশ কষিয়েছিলাম, রান্নাটাও ভালো হয়েছিল, মন্দ হয়নি। তোমাদেরকে একটু পরে দেখছি, দেখে অনেকেই মাটন খেতে ভালোবাসে, যায় জিভে জল আসে। একসময় আমি খেতাম না, কিন্তু এখন আমার মাটন খেতেই ভালো লাগে। আর বেশ কষিয়ে কষিয়ে রেঁধেছিলাম, ভেবেছিলাম আমি কষানোই করি, কিন্তু আমার বর না মাটনের ঝোল খেতে বড্ড ভালোবাসে, তাই এরকম কষানোটা নাবিয়ে দিয়ে আবার প্রেশার কুকারে ট্রান্সফার করলাম, কেন যেন মাটন সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, তাই প্রেশার কুকারে দিলাম। একটু গরম জল, মাটন কষানোটা ঢেলে আর বেশটি করে ধনে পাতা দিয়ে দিলাম টেনে দুটো সিটি, ব্যাস মাটন গলে পাক। গলে পাক বলা ভুল হবে, মানে মাটন সেদ্ধ হয়ে গেছে। তারপর কি মাটন খেয়ে কি আর গায়ে জোর থাকে, খেয়ে দিয়ে সোজা ঘুম। সানডে বলে কথা, ঘুমোতেই তো হবে। বলেছিলাম স্যার ঘুমোবো না, কিন্তু সানডেতে একটু রিল্যাক্স হতেই হয়। আর এখানে ঘুম থেকে উঠেই দেখো বিছানা টিছানা সব রীতিমতো আবার অগোছালো হয়ে গেছে, সব গোছাচ্ছি, কারণ মেয়েকে বসাবো হচ্ছে পড়তে। আর এরই মধ্যে মেয়ে হঠাৎ বায়না ধরলো যে আজকে একটু ছাদে নিয়ে যেতে। অনেক দিন সত্যি ও ছাদে যায়নি, আগে তো তোমরা জানতো রোজ যেতাম। আর দেখছো আমার হাইয়ের পরিমাণটা কি, ঘুমিয়েছি না, ঘুমোলে যেন আরও বেশি ঘুম পায়। উফ কী আর বলবো, এই দুপুরে ঘুমোনো না একটা স্বর্গের মতন। ঘুমা না ঘুমালে না ঘুমায়, আর যদি ঘুমাই না মনে হয় আরও ঘুমাই। আর এখানে আমি একটা পার্সেল নিয়েছি, এই পার্সেলটা নিয়ে যে আমার সঙ্গে কী অঘটন ঘটেছে কী আর বলবো, এই ভিডিওতে বললাম না, মিনি ব্লগে আপলোড করবো, তোমরা দেখে নিও। মানে আমার বুকের ওপর দিয়ে মানে লরি, লরি বলতে গেলে আট চাকার লরি চলে গেছে এই পার্সেলটার জন্য। মানে আমার এত বুকে কষ্ট হচ্ছে, মানে মনে হচ্ছে এটা ফেলে দিই না কী করি কিছু বুঝতেই পারছি না। তো মেয়ে না পার্সেল দেখলে খুব আনন্দ হয়ে যায়, বাচ্চারা দেখবে কোনো কিছু প্যাক জিনিস থাকলে বেশি আনন্দ হয়ে যায়। তো মেয়ে এখানে আমাকে আবদার করছে যে চলো একটু ছাদে যাই, যেই বললাম একটু পড়তে বসতে, উনি বলছে একটু ছাদে চলো, একটু ছাদে চলো। আর সানডে, আগে তো মেয়েকে সানডে হলে একটু রামতলায় ঘুরতে নিয়ে যেতাম, কোথাও না কোথাও যেতাম। এখন তো এমন কুড়ে হয়েছি না আমি বেরোই না মেয়েকে কোথাও নিয়ে যাই। তাহলে চলো আবদার যখন করছি একটু ছাদেই যাই। ও বাবা ছাদে এসে দেখি পুরো ছাদ ভেজা, কারণ দুপুরে যখন ঘুমিয়েছিলাম তখনও বেশ জোরে তিনটের দিক করে প্রচুর জোরে বৃষ্টি এসেছিলো। আর এই দেখো পাশের বাড়ি গাছে কত পেয়ারা হয়েছে, তবে এই গাছের পেয়ারাটা না অত টেস্টি না, মানে কেমন কেমন লাগে খেতে, তো পারি না সত্যি কথা বলতে অন্যের গাছের কোনো কিছুই আমি কোনোদিন হাত দিই না, ওই দূর থেকে দেখেই যে ভালো লাগে। আর দেখো মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে। আর এই যে আমাদের গাছে বলেছিলাম দুটো গাছ, এই গাছের আম প্রায় সব শেষ, মানে আম নেই, খুব ভালো ল্যাংড়া আম ছিল। আর এই গাছের আম এখনও আছে, ওই যে বললাম না দুপুরবেলা পাখি খাচ্ছে আর ফেলছে, পাড়া উপায়, পাড়ার উপায় নেই, তো ওই দু একটা এখনও আছে গাছে। আর এইরকম গাছগুলোকে দেখাতে দেখাতে হঠাৎ করে মেয়ে চেঁচিয়ে উঠলো, ওমা পাই, মানে সরি টিয়া পাখি। আর সত্যি দেখলাম কতগুলো টিয়া পাখি, আজকে এই প্রথম দেখলাম টিয়া পাখি।
ডাল দিয়ে রেখে
কিংফিশার আসে আমি দেখেছি, কিংফিশারটা মাছ ফাছ খেতে আসে, কিন্তু টিয়া পাখি এতগুলো দেখিনি।
ডাল দিয়ে দিয়ে কোথায় যাচ্ছে?
তবে একটা দুটো না, প্রায় ছটা সাতটা টিয়া পাখি ছিল।
ডাল দিয়ে
দেখো এখানেই তোমরা দুটো দেখতে পাচ্ছ। পরে ভালো করে খেয়াল করে দেখলাম আশেপাশে ছ সাতটা থেকে আটটা বেশি, মানে অনেকগুলো টিয়া পাখি ঝাঁকে এসে পেয়ারা খাচ্ছে।
আজকে টিয়া পাখিটা চোখে আমার চলে গন্ধ হুম গন্ধ পেয়েছে মনে পেয়ারা
তা তখন বুঝলাম সত্যি গাছে যদি ফল থাকে কত রকমের পাখি আসে। কদিন ধরে শুধু নিচেই থাকতাম বৃষ্টির জন্য, পাখি শুধু ডাকতো শুনতাম, কিন্তু এই টিয়া পাখি এসছে সেটা আর দেখি না।
পাকা পেয়ারা খুঁজতে তিনটে
সত্যি কথা বলতে আমাদের এই জায়গাটা না একটু ঘন বন জঙ্গলের মতন বলতে পারো, আবার অনেক পুকুর টুকুরও আছে, বেশ অনেক রকমের পাখি আসে সত্যি কথা।
দুটো তিনটে তিনটে আরেকটা কোথায় ছিল? আরেকটাও তো ছিল।
তারপর বেশ খানিকক্ষণ টিয়া পাখি আর বিভিন্ন পাখি দেখে মেয়েকে নিয়ে চলে এলাম সোজা নিচে। আর পড়া টড়া করে আজকে মেয়েকে দিলাম ফিশ আঁকতে। মেয়ে তো পারেই না, বেশিরভাগ হাত ধরে নিজেই আঁকিয়ে দিলাম, কারণ এবার পরীক্ষায় নিজে আঁকতে হবে। প্রত্যেকবার ড্রয়িং দিয়ে দেয়, শুধু কালার ভরতে হয়, কিন্তু এবার বলে দিয়েছে যে ড্রয়িং নিজেকেই করতে হবে। আর তিন চারটে ড্রয়িং ফিক্স করে দিয়েছে যে এইগুলোর মধ্যেই দেবে।
তো খুব একটা পাকা না হলেও নিজে নিজে যেটুকু পেরেছে এগিয়েছে, আর বাকিটা আমি করে দিয়েছি। আর তারপর তারপর আর ব্লগ করে হয়ে ওঠেনি। তাই আজকের ব্লগে এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকলে ভালো থাকো, সুস্থ থাকার অতি অবশ্যই আমার ব্লগ দেখতে থাকো। টাটা।